আবু ত্বহা আদনানের ব্যাপারে সবশেষ কি পরিস্থিতি একটু জানাবেন।
আমার সবশেষ পরিস্থিতি।
একটা ইস্যু নিয়ে মানে ঝগড়া তুল কালাম হয়ে গেল, আমি রাগ কন্ট্রোল করতে পারলাম না।
আসসালামু আলাইকুম এবং স্বাগত জানাচ্ছি আজকের গভীর বিশ্লেষণে। গত কয়েক মাস ধরে বাংলাদেশের ইসলামিক অঙ্গন থেকে শুরু করে সবার নজর কেড়েছিল আবু ত্বহা মুহাম্মদ আদনান এবং তার স্ত্রী সাবিকুন নাহারের ব্যক্তিগত ও পারিবারিক জটিলতা। এই ইস্যুটি যখন প্রকাশ্যে আসে তখন সাবিকুন নাহারের দেওয়া একের পর এক অভিযোগ জনসম্মুখে তীব্র আলোড়ন সৃষ্টি করে। বহু মানুষ তার পাশে দাঁড়ান, আবার অনেকে প্রশ্ন তোলেন। সেই বিতর্কের আপাত পরিসমাপ্তি ঘটল সম্প্রতি ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে একটি মীমাংসার মধ্যে দিয়ে। তবে মীমাংসার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে সাবিকুন নাহারের পক্ষ থেকে আসা একটি আনুষ্ঠানিক বিবৃতি। এই বিবৃতিতে একটি নির্দিষ্ট অংশ আমাদের বাধ্য করেছে পুরো বিতর্কের গতিপথ এবং অভিযোগের প্রকৃতি নিয়ে নতুন করে ভাবতে। তিনি বলেছেন, এই প্রক্রিয়ায় পাবলিক প্ল্যাটফর্মে ইচ্ছায় অনিচ্ছায়, উদ্বেগ উৎকণ্ঠায়, আবেগে অনিশ্চয়তায় আমার দ্বারা যত গুনাহ হয়েছে তা থেকে আমি রবের দরবারে প্রকাশ্যে তওবা ও ক্ষমা প্রার্থনা করছি। এই লাইনগুলো অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমরা আজ এই আবেগের গুনাহের স্বীকারোক্তিকে তিন ধাপে বিশ্লেষণ করব। এর প্রকৃত অর্থ কি, অভিযোগের নির্ভরযোগ্যতার ওপর এর প্রভাব কি এবং মীমাংসার প্রেক্ষাপটে এর রাজনৈতিক গুরুত্ব কতটুকু। প্রকাশ্যে তওবা ও ক্ষমা প্রার্থনা। ধর্মীয় বাধ্যবাধকতা তওবা করা একজন মুমিনের জন্য স্বাভাবিক বিষয়, কিন্তু তিনি এটিকে প্রকাশ্যে তওবা বলেছেন। এটা কি কেবল আল্লাহর কাছে ক্ষমা চাওয়া নাকি জনসম্মুখে নিজের ভুল স্বীকার করার বটে? দায়ের স্বীকার এই প্রকাশ্যে শব্দটি প্রমাণ করে যে তিনি জনসম্মুখে যা করেছিলেন তার জন্য জনসম্মুখে অনুতপ্ত। তিনি স্বীকার করেছেন যে পারিবারিক বিষয়টি পাবলিক প্ল্যাটফর্মে নিয়ে আসার পুরো প্রক্রিয়াটি সঠিক ছিল না। গুনাহের উৎস ইচ্ছায় অনিচ্ছায়, ইচ্ছাকৃত গুনাহ। হয়তো তিনি জেনে শুনেই এমন কিছু তথ্য বা কথা জনসম্মুখে এনেছিলেন যা ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘন করে, যা স্বামীর সম্মান হানি ঘটায়। ইসলামে এ ধরনের কাজকে কঠোরভাবে নিরুৎসাহিত করা হয়েছে। অনিচ্ছাকৃত গুনাহ, তীব্র মানসিক চাপ বা ভুল পরামর্শের কারণে কিছু এমন কথা বলা যা সত্য না হলেও তখন আবেগপ্রবণ মনে সত্য মনে হয়েছিল। এই অংশটি একটি রক্ষাবাচক হিসেবেও কাজ করে, যা তাকে সম্পূর্ণ মিথ্যা বলার অভিযোগ থেকে বাঁচানোর চেষ্টা করে। মানসিক চালক, উদ্বেগ, উৎকণ্ঠা, আবেগ, অনিশ্চয়তা বলেছেন তিনি। মানসিক তত্ত্ব ফ্যাক্টর। এই তিনটি শব্দকে হালকাভাবে নেওয়া উচিত নয়। এগুলো প্রমাণ করে যে অভিযোগগুলো স্বাভাবিক মানসিক অবস্থায় দেওয়া হয়নি। যখন কেউ চরম মানসিক চাপে থাকে তখন তার বিচারিক ক্ষমতা দুর্বল হয়ে যায়। অতি সামান্য বিষয়ও তার কাছে বিশাল বিপর্যয় বলে মনে হতে পারে, যেমন সাবিকুন নাহারের হয়েছে। আবেগ, রাগের মাথায় বা আঘাতের ফলে বলা কথা প্রায়শই অতিরঞ্জিত হয়। অভিযোগের সঠিকতা না দেখে তিনি হয়তো তার ব্যক্তিগত কষ্টের বহিঃপ্রকাশ ঘটিয়েছিলেন। অনিশ্চয়তা, এই অনিশ্চয়তা হতে পারে ভবিষ্যতের নিরাপত্তার ও ন্যায় বিচারের। এই ভয় তাকে পাবলিক প্ল্যাটফর্মে আসতে বাধ্য করেছিল। এখন আমাদের প্রশ্ন, মানসিক অস্থিরতার এই সুস্পষ্ট স্বীকারোক্তি কি প্রমাণ করে যে তার বক্তব্যগুলো ছিল বস্তুনিষ্ঠ নয়, বরং মনস্তাত্ত্বিকভাবে চালিত? অভিযোগের ভিত্তি দুর্বল হওয়া। যদি অভিযোগকারী নিজেই স্বীকার করেন যে তার বক্তব্য আবেগ অস্থিরতার ফল, তবে সেই বক্তব্যের প্রামাণিক অবশ্যই কমে যায়। পূর্বে যারা অভিযোগের সত্যতা নিয়ে সন্দেহ প্রকাশ করেছিলেন, এই বিবৃতি তাদের হাতে একটি শক্তিশালী যুক্তি তুলে দিল। তারা এখন বলতে পারে অভিযোগগুলো শতভাগ সত্য ছিল না, ছিল আবেগের প্রতিফলন। এই পুরো বিতর্কে মিডিয়া ও পাবলিক প্ল্যাটফর্মে একতরফাভাবে সাবিকুন নাহারের আবেগের উপর ভর করে রিপোর্ট করেছিল। তার এই তবা গণমাধ্যমকে একটি বার্তা দেয়, ব্যক্তিগত সংকটে আবেগ প্রসূত বক্তব্যকে যাচাই না করে প্রচার করা কতটা ঝুঁকিপূর্ণ। একবার ভেবে দেখছেন আপনারা? সাবিকুন নাহারের আহ্বান সকল ক্লিপ ডিলিট করার প্রকারান্তরে সেই পাবলিক প্রচারণার ভুল বা গুনাহকেই নির্দেশ করে। মীমাংসা ও নীরবতার সম্পর্ক। ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে মীমাংসা মানেই হলো উভয়ের পক্ষ থেকে কিছু ছাড় ও শর্ত মেনে নেওয়া। এই শর্তগুলোর অন্যতম একটি হতে পারে বিবাদের অবসানের জন্য অতীতের ভুলের জন্য প্রকাশ্যে অনুতপ্ত হওয়া। এই তবার মাধ্যমে তিনি হয়তো শান্তিপূর্ণভাবে দাম্পত্য জীবনে ফিরে যাওয়ার জন্য পুরনো অবস্থান থেকে সরে আসাকে বেছে নিলেন। নীরবতার অনুরোধ ও মীমাংসারই একটি প্রতিফলন। সাবিকুন নাহারের আবেগের গুনাহের স্বীকারোক্তি হল এই বিতর্কের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট। এটি স্পষ্ট করে যে পারিবারিক সমস্যাকে পাবলিক প্ল্যাটফর্মে টেনে আনা ভুল ছিল এবং সেই প্রক্রিয়ায় গুনাহ হয়েছে। তার অভিযোগগুলোর একটি উল্লেখযোগ্য অংশ ছিল আবেগ, অনিশ্চয়তা ও মানসিক চাপের ফল, যা তার বক্তব্যকে কম নির্ভরযোগ্য করেছে। এই ঘটনার মাধ্যমে আমরা কি শিখলাম? কঠিন পরিস্থিতিতে একজন মানুষ যখন আবেগ ও ভয়ের বশীভূত হয়ে কথা বলে, তখন সেই কথাটিকে আমাদের কতটুকু গুরুত্ব সহকারে নেওয়া উচিত। তার এই তবা কি আবু ত্বহা মোহাম্মদ আদনানের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলোকে সম্পূর্ণভাবে ভিত্তিহীন প্রমাণ করে দিল, নাকি এটি কেবলই একটি অনুশোচনা বা যা ভবিষ্যতে পারিবারিক শান্তি নিশ্চিত করবে? সকলকে আহ্বান জানাচ্ছি, আমাদের বিশ্লেষণ ও মতামত কমেন্টে বক্সে জানান। প্রিয় দর্শক, আমার এই বিশ্লেষণ ও মতামত কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই অবশ্যই জানাবেন। আর সাবিকুন নাহারের অনুরোধের প্রতি সম্মান জানিয়ে আপনারাও এই বিষয়টি নিয়ে গঠনমূলক আলোচনার বাইরে ব্যক্তিগত আক্রমণ থেকে বিরত থাকুন এবং সকলকে এবং তাদের জন্য দোয়া করুন এবং সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
Subscribe to my channel.